আমরা যত যাই বলি না কেন, আমাদের যে পরিবারের শিক্ষাটা পাই সেই শিক্ষা থেকে আমরা কখনো বেরিয়ে আসতে পারি না। আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। বাচ্চার যেহেতু গতকাল অসুখ ছিল, কয়েকদিন ধরেই ওর একটু জ্বর, আমি স্কুলে যেতে দেইনি। আমার হাজব্যান্ডকে বিদায় জানাচ্ছি, উনি অফিস চলে যাচ্ছেন। তো ওনার টিফিন বক্সটা আজকে বললাম তুমি নিজেই গুছিয়ে নাও, আমি একটু ভিডিও করি। তো উনি বাইরে গিয়ে জুতাটা পরলেন, আর হাতে ছিল ময়লার বক্সটা। ময়লাটা উনি নিচে নামিয়ে দিয়ে অফিস তারপরে চলে যান। এদিকে 8:30টার দিকে আমি চলে আসলাম কিচেনে। গতকাল একটা পুডিং বানিয়েছিলাম, সেই পুডিংটা অনেক মজা হয়েছিল, বাচ্চারা সবাই খুশি মনে খেয়েছে। আজকে হাজব্যান্ড আবার বলে গিয়েছেন আজকে তুমি আবার পুডিং বানাও, তো আমি চলে আসলাম। তা সবকিছু খেয়ে ওরা টিভি দেখছিল, আমি এদিকে পুডিং বানাতে চলে আসছি। 3টা ডিমের পুডিং বানাবো, সাথে 1 কাপ দুধ দিয়ে। তো আমি প্রথমে একটু হালকা ক্যারামেল করে নিলাম, বেশি কালো ক্যারামেল করে ফেললে আমার মেয়েটা খেতে চায় না, তো আমি অল্প হালকা ক্যারামেলটাই করে নিলাম। এরপর আমি চিনি দিয়ে দিলাম, 1 কাপ দুধটা ঢাললাম। দুধ ঢালার পরে এখানে 3-4 চা চামচ চিনি দিয়ে দিলাম।
চিনি দেওয়ার পরে এবার আমি 3টা ডিম দিয়ে দিলাম। ডিম দেওয়ার পরে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। অনেক সময় পাউরুটি দিয়ে করি মাঝে মাঝে, কিন্তু আজকে যেহেতু পাউরুটি ছিল না, পাউরুটি ছাড়াই আজকে বানিয়ে নিলাম। পাউরুটিটা দিলে একটু বেশি ঘন হয়। এমন অনেকেই আছেন যারা দুধ হজম করতে পারেন না, দুধ খেলে অনেকের পেট খারাপ হয়ে যায়, কিন্তু পুডিং খেলে অনেকের কিন্তু পেট খারাপ হয় না। তো যারা এরকম দুধ খেতে পারেন না, অনেক বয়স্ক মানুষ এরকম পুডিং খায়। আমার জানা মতে একজন আছেন আমাদের মধ্যে এক আত্মীয়, উনি দুধ খেতে পারেন না, উনার ডাক্তার বলেছে আপনি পুডিং খাবেন। তো ওনার জন্য ওনার বাসার যে সদস্যরা আছে ওনারা পুডিং বানিয়ে ওনাকে দেন, যাতে ভিটামিনটা উনি পায়, দুধটা ওনার খাওয়া হচ্ছে, ক্যালসিয়ামের ভিটামিনটাও উনি পাচ্ছেন। বড় একটা পাতিল নিয়েছিলাম, পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে অর্ধেকের নিচে বরাবর পানি দিয়ে তারপর আমি একটু ফুটিয়ে নিয়েছি। অনেক হালকা আঁচে ফুটাতে হবে, না হলে কিন্তু পুডিংটার ভেতরে ফাঁপা ফাঁপা হয়ে যাবে। যত আপনি স্লো কুক করবেন পুডিংটা তত বেশি জমবে এবং মজা হবে। তো আমার পুডিংটা যেহেতু হয়ে গিয়েছে, আমি নিয়ে আসলাম বাইরে ডাইনিং টেবিলের উপরে, আর এদিকে ফ্যানটাকে চালু করে দিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। এদিকে আমার বাসার হেল্পিং হ্যান্ডও চলে এসেছে, ও ফার্নিচারগুলো মোছামুছি করছে। এদিকে আমি যেটাই করি আমার মেয়েটা এসে সেটার সাথে মাতবরি করতে থাকে, এবং এটা মনে হয় মেয়েদের স্বভাবজাত অভ্যাস। আসলে মেয়েরা একভাবে সংসারে বড় হয়, আর বাসায় যদি একটা ছেলে থাকে বাসার পরিবেশটাই অন্যরকম হয়। এর মধ্যে আমার ঘর মোছার মেয়েটাও চলে এসেছে, ও হচ্ছে ফার্নিচারগুলো একটু বাড়ি দিয়ে, মানে বিছানাগুলো একটু বাড়ি দিয়ে পরিষ্কার করে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে মুছবে। আর এদিকে যে ফার্নিচার মুছে ওকে বললাম তুমি পেঁয়াজ কাটো আর আলু ভাজি কাটো। সকালে যে নাস্তার আলু ভাজি, নাস্তার আলু ভাজিটাও কেটে দিচ্ছিল।
এটা আমার আসলে শাশুড়ি মার বুদ্ধি যে দুইজনকে রাখো, দুই কাজ দুই কাজ করে, একজন না আসলে আরেকজন তো আসবে। যেহেতু আমার ছোট ছোট দুজন বাচ্চা এবং সবকিছু মিলে আমি যেহেতু একা একা পারি না, যে ফার্নিচার মুছে ওর কাজ হচ্ছে ফার্নিচার মোছা আর কুটা বাছা করা, আর ঘর মোছা আর রুটি বানায়।
আর অন্যজন হলো
এই হচ্ছে দুই কাজ দুই কাজ করে আমাকে করে দেয়। রুটি বানিয়ে ঘর মুছে চলে গিয়েছে। এদিকে আমি তারপর আমার মেয়েটা দেখলাম ঘুমিয়ে গিয়েছে।
আজকে তেমন বেশি রান্না বাড়া নাই, শুধুমাত্র মুরগি রান্না করব। মুরগি রান্না করতে খুব বেশি সময় লাগবে না। গতদিন দেখিয়েছিলাম দুটা দেশি মুরগি এনেছিল, ওই দুটা দেশি মুরগির মধ্যে একটা আজকে রান্না করছি। আর এদিকে নিউটেলার ডিব্বা একটা ভিজিয়ে রেখেছিলাম, এই উপরে যে কাগজটা আছে এই কাগজটা যাতে উঠে যায়, কয়েক ঘন্টা ভিজিয়ে রাখলে এটা উঠে যাবে। আমি এখন আলু ভাজিটা করে নিচ্ছি, এটা আগামীকাল সকালের জন্য। আলু ভাজিটা করা থাকলে সকালে তাড়াহুড়া থেকে না খুব সহজেই নাস্তাটা রেডি করা যায়। আর সকালবেলা যে তাড়াহুড়া লেগে যায়, টিফিন রেডি করা, লাঞ্চ রেডি করা, তারপরে সকালে নাস্তা, বাচ্চাদের খাওয়ানো, সব কিছু মিলে খুব তাড়াহুড়ো থাকে। তো রুটিটা বানানো যায়, আর যদি নাস্তারে আলু ভাজিটা রেডি থাকে তাহলে গরম করে খুব সহজেই খাওয়া যায়। যেহেতু ওভেন আছে, আলু ভাজি একটু ওভেনে গরম করলেই হয়ে যায়। তো এদিকে আমি মুরগির মশলাটা কষিয়ে নিচ্ছি, মুরগিটাকে দিয়ে দিব। আলু ভাজিটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে রুটিগুলোকে হালকাভাবে ছ্যাঁকা দিয়ে রাখবো। হালকা ছ্যাঁকা দিয়ে এই কয়েক সেকেন্ডের মধ্যে মতো ছ্যাঁকা দিয়ে আমি এটাকে উলট পালট করে ফ্যানের নিচে শুকিয়ে তারপরে ফ্রিজে রেখে দিই। সকালবেলা বের করে এটাকে আবার একটু ছ্যাঁকা দিলেই টাটকা রুটির মতো হয়ে যাবে। এইভাবেই ব্যস্ত জীবন চলে আর কি, কি কোনো না কোনোভাবে ম্যানেজ করে নিতেই হয়। ভিডিওর শুরুতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করছিলাম, বলছিলাম যে পরিবারের শিক্ষা থেকে মানুষ বেরিয়ে আসতে পারে না। আসলে কথাটা কিন্তু সত্য। মানুষ যেভাবে তার পরিবারকে দেখে, বাবা মা যেভাবে তার সংসারকে চালায়, পরবর্তীতে সন্তানরাও চায় তার সংসার সেভাবে চালাতে। মানে একটা মেয়ের বিয়ে হলে তার মাকে সে ফলো করে, মা কীভাবে সংসারে রান্না করতেন, বাবাকে কীভাবে খাওয়াতেন, সেগুলো সে ফলো করে। আর একটা ছেলে তার বিয়ের পরে তার বাবা কীভাবে সংসার চালিয়েছেন, উপার্জন করেছেন, এগুলোকে কোনো না কোনোভাবে সে ফলো করেই। যাই হোক, পুডিংটা কেটে নিচ্ছি। এদিকে মুরগি রান্নাটা হচ্ছে, আর এদিকে চলে এসেছি, আমার পুডিংটা ঠান্ডা হয়ে গিয়েছে। আজকে পুডিংটা কাটতে কাটতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।